আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি শনিবার, আজকে হলো 27শে ডিসেম্বর। অর্ডার করেছি হারফিতে, এটা ফুডিতে অর্ডার করেছি। 20 মিনিট আগে অর্ডার করেছি, খুব দ্রুতই চলে আসলো। আমি একটু করেছি অর্ডার চিকেন টর্টিলা র্যাপ আর হলো ক্রিসপি জুসি বার্গার। এই যে দেখুন, চিকেন টর্টিলা র্যাপ আর কি একটা ছিল, আর ক্রিসপি জুসি বার্গার ছিল। আমার বিল এসেছে, বিল অ্যাপ্রক্সিমেট এসেছে 489 টাকার মতো। কিছু ডিসকাউন্ট ছিল হারফিতে। হ্যাঁ, তাই দেখাই, এই হলো ওদের প্যাকেট। এই একটা বার্গার ছিল, বার্গারটা খুলবো, খাবো, আপনাদেরকে রিভিউ করে জানাবো। আর এটা অ্যাকচুয়ালি র্যাপ, আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। এর আগেও খেয়েছি, বেশ ভালো ছিল মাশাল্লাহ। আজকে কেমন হয় এটা জানানোর চেষ্টা করব। দেখি, অনেক গরম বার্গারটা। এছাড়া ওরা কি দিয়েছে, আচ্ছা এটাও একটা দেখার বিষয়, কি কি দিয়েছে। বার্গার আর রেপ ছাড়া দুইটা সস দিয়েছে দেখলাম। এটা কোনো কস্টিং তারা রাখেনি। তো বার্গারটা একটু টেস্ট করে দেখি। বেশ জুসি, এক্সিলেন্ট একটা টেস্ট, এক্সিলেন্ট টেস্ট। ও এছাড়া দুইটা টিস্যু পেপারও দিয়েছে তারা। Herfy taste is awesome, no doubt. এবং লেয়ারে কি দেওয়া আছে দেখেন, চিকেন ব্রেস্টের পিস দিয়েছে most probably. Taste 10 out of 10, no doubt about that, এটা কোনো সন্দেহই নাই। এখন আমরা রেপটা খুলে দেখব কেমন টেস্ট।
বিগ সাইজের। এই যে দেখেন, একটা রুটির ভিতরে ওরা বানিয়ে দিয়েছে। এটাও খুব একটা খারাপ না, বাট বার্গারটা খুব মজার ছিল। লেয়ারটা চেক করেন, চিকেন দেওয়া আছে, শসা দেওয়া আছে, ভিতরে সালাদ, একটু সস মিশিয়ে খাই। এটা বেশ ভালো, তবে একটু গরম থাকলে ভালো হতো, ঠান্ডা ছিল। এটা আর কি জাস্ট রিভিউ দিলাম। চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আর কোনো রেস্টুরেন্টের কোনো রিভিউ জানতে চাইলে জানাতে পারেন। Thank you very much. আজকে এখানেই চলে গেলাম। আসসালামু আলাইকুম।